সুপনা হইলা বদা দিম মাই তিন্ফা আখিয়াই না বিহীন আরুদা বা দামতি হাব কাদিক আল্লাফা বলেন লক্ষ্য করে দেখোক সমুদ্রের লবণার্থ পানিগুলি বাষ্পীয় আকারে মেঘমালায় পরিণত করে দেই আর বাতাসকে হুকুম করি মেঘটাকে টেনে নিয়ে যাও অমুক জায়গায় আল্লাহ যেখানে বৃষ্টি দিতে চান বাতাস মেঘকে ঠেলে নিয়ে সেখানে নিয়ে আসে বৃষ্টির পানিগুলি পড়ল আল্লাহ পাক বলেন আকাশের বৃষ্টির পানি দিয়া মরা জমিনকে আমি করে দিলাম জিন্দা এই মৃত্যু জমিনকে আমি জিন্দা করলাম সেখানে তুমি বীজ বপন করলে সেই বীজগুলি বীজের মাথা ফাটাইয়া চারাগুলি কে বাড়ি করে দিল মাটির আস্তরণ মাটির আস্তরণের মধ্যে কদুর বিচি লাউর বিচি আপনারা কদুকন্যা লাউ বলেন যেটাই হোক বুঝলি হইল কদু অথবা লাউ একই কথা অথবা যে কোনো শাক সবজি উদ্ভিদ এর চারা এর বীজ মাটিতে দেওয়া হলো মাটিটা ফেটে চারা যে পাতা দুটা বেরিয়ে আসলো

ফজআলা মিনহু জাওজাইন যাকার ওয়াল আল্লাহ পাক বলেন মানুষকে নিকৃষ্টতম মাতৃগর্ভে নিক্ষিপ্ত এক ফোঁটা পানি ছিল না আমি তার থেকে আকার আকৃতি দিয়ে সুগৃত করে মানুষের আকার দান দান করেছি আর মায়ের পেটের ভিতরে আমি নারী আর পুরুষ বানায়ছি কোন সন্তান এবং পুত্র সন্তান রানাইশি সোহানাল্লাহ কর এখন মানুষের কয়েছে আমরাও পারি এই যে ক্লোনিং সিস্টেম একটা শুরু হয়েছে শুনছেন আপনারা কথা না কইলে বুঝি কি ক্লোনিং পদ্ধতি এটি ক্লোনিং পদ্ধতি বিজ্ঞানীরা যারাই কাজটা করতেছে তারা বিশ্ব সভ্যতাকে বিরস্ত করার একটি মারাত্মক কাজে তারা হাত দিয়েছে ক্রণিং পদ্ধতিতে যে যা কিছু তৈরি হয় এর আগে ভেড়ার বাচ্চা হয়েছে ছাগলের বাচ্চা বানাইছে সেগুলি তার মায়ের মতোই হয়েছে অথবা পিতার মতো হয়েছে পিতার ডিএনএ নিয়ে একটা পুরুষ জাতীয় জন্তুর ডিএনএ অথবা স্ত্রী জাতীয় একটি জন্তুর ডিএনএ নিয়ে তারপরে বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে সন্তান এই বাচ্চা উৎপাদনের ব্যবস্থা তারা শুরু করেছে পশু দিয়ে এরপরে মানুষ এভাবে করা যায় কিনা সেই চিন্তা তারা করেছে ইতিমধ্যে নাকি দুটো বাচ্চা হয়েছে এটা সত্য না মিথ্যা এখনও যাচাই করা যায় নাই কিন্তু পশুর থেকে যেগুলো হয়েছে সবগুলি রোগ নিয়ে আসছে পৃথিবীতে গেল এক নম্বর কথা দুই নম্বরে ডিএনএর মাধ্যমে যে মানব শিশু পয়দা হয় তার সবগুলি তার মায়ের অনুকরণে হয় একেবারে অবিকল মায়ের চেহারা নিয়ে আসতেছে অবিকল পিতার চেহারা নিয়ে আসতেছে চিন্তা করুন এই মেয়ে যখন বয়স প্রাপ্তা হবে তখন তার পিতা কি করে বুঝবে তার বউ কোনটা আর মেয়ে কোনটা উচিত হবে পৃথিবীর সমস্ত নেতৃবৃন্দ বিশ্ব নেতৃবৃন্দের ঐক্যবদ্ধ হয়ে এই দুঃসাহসিক কাজকে বাধা দিয়ে বন্ধ করে দেওয়া উচিত আল্লাহর সৃষ্টির সাথে পাল্লা দিতে গেলে ধ্বংস ছাড়া পথ থাকবে না লক্ষ্য করেছেন আপনি সাক্ষী দিলে আজ এক সাক্ষী দেবেন কালকে বলবেন যে ওই সাক্ষী আমি দেই আজকে সই করেছেন কালকে বলবেন ওই সই আমি করি নেই কিন্তু আল্লাহ রব্বুল আরামিন আপনার ফিঙ্গার প্রিন্ট আপনার আঙ্গুলের সাপ এমন করে দিয়েছেন আঙ্গুল দিয়ে যদি কাগজের উপর একটা টিপ মারেন টিপ সই করেন আপনার বাবা কবর থেকে উঠে এসেও বলতে পারবে না যেটা আপনার না আদম আলা সালাম থেকে নিয়ে আস পর্যন্ত আজ থেকে নিয়ে কামাত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে এসেছে আর আসবে কোন মানুষের আঙ্গুলের রাখার সঙ্গে আর একজন আঙ্গুলের রাখার মিল হবে না হচ্ছে সৃষ্টি আল্লাহ সুতরাং তিনি বলছেন আমি মাতৃ গর্বের ভিতরে সন্তান তৈরি করি সেই সন্তানকে কোনটা কন্যা সন্তান কোনটা পুত্র সন্তান আমি বানাই এই কাজটা জিনে পারেন এবার দেখেন সামনে কি বলতেছেন আল্লাহ এই কাজটি যিনি করতেছেন এত কাজ যিনি সম্পাদন করেছেন এক ফোঁটা নাপাক পানি এক ফোঁটা নিকৃষ্ট গান্দা পানি যা শরীর থেকে নির্গত হরে পরে গোসল ভরস হয়ে যায় এমন এক ফোঁটা পানি দিয়ে তোমার জন্মের উৎপত্তি করেছি আকার দিলাম হাত দিলাম পাও দিলাম চোখ দিলাম সুন্দর করে বানালাম তারপরে পৃথিবীতে পাঠালাম এরপরে তুমি কি করে মনে করতে পারো যে সেই আল্লাহ তোমার মৃত্যুর পরে আবার চিন্তা করতে পারবে না আলাইসা দা আলী পাক কি তোমাকে মৃত্যুর পরে আলাইসা দা আলীকে বে আল্লাহ পাকের পক্ষে এটা কি সম্ভব নয় যে তোমার মৃত্যুর পরে আল্লাহ আবার চিন্তা করবেন বলেন অবশ্যই পারবেন বলেন অবশ্যই পারবেন প্রিয় ভাইর আল্লাহ পাকের পরে বলছে হে মানব সকল যদি সন্দেহ হয় যে আমি তোমাদের পরকাল সম্পর্কে যদি পুনরুত্থান সম্পর্কে যদি তোমাদের সন্দেহ হয় জানা থাকা উচিত আমি তোমাদেরকে মাটি দিয়ে সৃষ্টি করেছি মাটির উপকরণ দিয়ে সৃষ্টি করেছি এই মাটির সাথে মিশে যাবা আবার উঠানো হবে মাটিতে কবরের মধ্যে মুর্দা রাখার সময় কি বলি আমরা সবাই মিন্ন হামকি হা নি দু ওয়া মিনহা তারাতান ওহরা গর্ভের ভিতরে মানুষ কে আল্লাহ রাব্বুল আলামিন হাত পাও চক্ষু কর্ণ নাসিকা দিয়ে সুন্দর করে মায়ের পেটের ভিতরে বানায়া এই পৃথিবীতে আল্লাহ পাক পাঠায় দেন আর আল্লাহ পাক বলেন সুমমানুখরিজুকুম ফেলা বাচ্চার আকারে মায়ের পেট থেকে বের করে দিলাম যে আল্লাহ রব্বুল আরামিন এইভাবে করে তোমাদেরকে সৃষ্টি করেন রাখো এসব কিছু এই জন্যই ঘটে যেহেতু আল্লাহ রব্বুল আরামিন আল্লাহ তালা মহা সত্য তিনি যা বলেন তাও সত্য তার কথার মধ্যে কোনো কথার মধ্যে কোনো রকমের বৈপরীত্য নাই প্যারোমিটার যন্ত্র আছে যে যন্ত্রের মাধ্যমে আবহাওয়া মাপা হয় বৃষ্টি হবে কি হবে না ঝড় হবে কি হবে না জলোচ্ছ্বাস হবে কি হবে না এগুলি ব্যারোমিটার যন্ত্র দিয়ে আবহাওয়া মাপা যন্ত্র দিয়ে তারা মাপে কিন্তু আপনারা কি কখনোই শুনেছেন যে রেডিও টেলিভিশনে বলা হয়েছে সন্দীপ কুতুবদিয়া হাতিয়া সেন্ট মার্টিন এবং বাঁশখালি আর কি কন দু একটার নাম বাজার পতেঙ্গা ইত্যাদির উপর দিয়ে দুইশো মাইল স্পিডে ঝোড়ো হাওয়া প্রবাহিত হবে আগামী কাল। তিরিশ ফিট উঁচু হয়ে জলোচ্ছ্বাস হবে এরকম কথা বলে কেউ কি বলে হইতে হইতে পারে পারে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে এবার কোরআন শরীফ দেখুন তো কোরআন শরীফে কোথাও আসে পরকাল হইলেও হইতে পারে কবর আজাব এটাও হয়তো হইতে পারে জান্নাত আর জাহান্নাম থাকতেও পারে এরকম কথা আছে সব কথা ডাইরেক্ট কোন কথার ভিতরে কোন রকমের বৈপরীত্য নাই আল্লাহ রাব্বুল রাবিন বলেছেন ইদা আস-সামা ফাতরাত আকাশসমূহ যখন বিদুর্ণ হয়ে যাবে ওয়াইদান আর যখন তারকা সমূহ বিক্ষিপ্ত হয়ে পড়বে ওয়েদেল কুমুরাত আর যখন কবরের ভিতরে যা কিছু আছে সব উদ্গিরণ করে দেওয়া হবে সমস্ত কথাগুলি ডাইরেক্ট দালিকাবি আমিন আল্লাহ যেহেতু আল্লাহ মহা সত্য হোমানস্ত ইলাহ আর আল্লাহর চাইতে সত্যবাদী আর কে আছে বলেন আছে কেউ সে আল্লাহ রমুল আরমিন বলেন এত কিছু কাজ এত সুন্দর ব্যবস্থাপনা করে যিনি করেন সে আল্লাহ রব্বুল আরামীদ তোমাদেরকে তোমাদের মৃত্যুর পরে আবার জিন্দা করবেন এতে সন্দেহ করার কোনো কারণ নাই ওয়া আন-নাসাআতা আতিয়াতুন লা রাইবা ফিহা ওয়া আননা আল্লাহ ইউবাছু ফিল কুবুর আল্লাহ পাক বলেন অবশ্যই কিয়ামত আসবে তাকে কেউ বিন্দু মাত্র কোনো এতে কোনো সন্দেহ নাই আর ও আননা আল্লাহ ইউবাছু মান ফিল কুবুর আর আল্লাহ পাক অবশ্যই কবরে যা কিছু আছে সব বের করে নিয়ে আসবেন কান্তশীল যেমন আপনারা দেখছেন কি না এই যে যখন বন্যা বন্যা বলে পানি টানি যখন ওঠে বন্যা না কি বলে তুফান বন্যা ইত্যাদি যখন হয় হওয়ার সম্ভাবনা হয় তখন মাটি থেকে গ্রাম্য পরিবেশে দেখা যায় মাটি থেকে পোকামাকড়গুলি এভাবে উঠতে থাকে দেখছেন না আপনারা দেখছেন কি না পাখাওয়ালা পিঁপড়াগুলি এভাবে সব উঠতে থাকে কান্নাহুম জারাদ মুন্তাশির এইভাবে করে পোকামাকড় পতঙ্গগুলি যেভাবে মাটি থেকে উদ্গত হতে থাকে সমস্ত খাবারগুলি থেকে মানুষগুলি উদ্গত হয়ে যাবে তবে হ্যাঁ আপনারা একটা প্রশ্ন করতে পারেন যে কবর দিয়ে সব উঠবে কিন্তু যে মানুষের বাঁকে খাইছে তার কি হবে যে মানুষ আগুনে পড়ে গেছে তার কি হবে যে নদীর মধ্যে ডুবে গেছে তার কি হবে যে কুমিরের প্যাটে চলে গেছে তার কি হবে এরকম একটা প্রশ্ন আপনারা করতে পারেন কবর কাকে বলে সেটা আমাদের জানতে হবে কবর শুধু মাটির কি কবর বলা হয় না এটি আলমে বার্জাক এটি পর্দা এটা জবনিকা মৃত্যুর পরের জীবনটাই হলো আলমে আয় পর্যন্ত যাইতে যে জীবনটা লাগে যে একটি সময় আছে এই সময়টার নামটাই হলো কবর সেটা গর্তের মধ্যে হইতে পারে মাটির মধ্যে সেটা বাগের পেটে হতে পারে সেটা কুমিরের পেটে হতে পারে সেটা প্রাণীতে পচে যেতে পারে এটা কোনো বিষয় না আল্লাহ পাক উঠাতে চাইবেন এবং সমস্ত কিছুকে কেয়ামতের দিন আল্লাহ রব্বুর আলমিন তার দরবারে হাজির করবে তাহলে আমরা বুঝতে পারলাম যে কেয়ামত যে হবে এই ব্যাপারে কোনো সন্দেহের অবকাশ না এখন ওই কেয়ামতের দিন আল্লাহ রব্বুর আলমিন আমাদের বিচার নেবেন হিসাব করবেন দুনিয়ায় যে পরীক্ষা দিয়েছিলাম এই পরীক্ষায় যদি কেউ একবার ফেল করে। আর একবার পরীক্ষা দিয়ে পাস করার সুযোগ আছে আরও একবার যদি ফেল করে আবার পরীক্ষা দিয়ে পাস করার সুযোগ আছে বার পরীক্ষা দেবেন বার ফেল করবেন বার পরীক্ষা একশো বার ফেল করবেন তারপরেও আবার পরীক্ষা দেওয়ার সুযোগ আছে কিন্তু ময়দানে যদি কোনো মানুষ তার জীবনের পরীক্ষায় যদি ফেল করে দ্বিতীয়বার পরীক্ষা দিয়া পাশ করার আর কোনো সুযোগ নাই এই কেউ হেরে গেল হাইকোর্টে আপিল করার সুযোগ আছে হাইকোর্টে যদি হেরে যায় সুপ্রিম কোর্টে কেস করে যেতার সুযোগ আছে আপিল করার সুযোগ আছে সুপ্রিম কোর্টেও হেরে গেল প্রেসিডেন্টের কাছে জীবন ভিক্ষা চাওয়া যাইতে পারে কিন্তু আদালতে ওই জায়গায় মানুষ যদি একবার তার জীবনের মামলায় হেরে যায় দ্বিতীয়বার আপিল করার আর কোনো জায়গা নাই কঠিন জায়গা সেই জায়গা হবে এবং সেখানে সবাইকে উঠতেই হবে সুতরাং এই যে প্রশ্ন করা হয় যেই প্রায় এই কেয়ামত কবে হবে এটা বিশ্বাস করি না হ্যান ত্যান ইত্যাদি মোরলে আবার জিন্দা করবে কে এই সব প্রশ্নের কোনো দাম নাই আল্লাহ পাক এই ব্যাপারে আরেকটি কথা বলছেন ولكننا اكثر الناس لا يعلمون হে এরা আপনার কাছে এই প্রশ্নটা করে এইভাবে যে কিয়ামত কবে আসবে মনে হয় যেন আপনি এটা জানেন এই ইলম কবে হবে মনে হয় যেন আপনি এটা জানেন সেই জন্য তারা এই প্রশ্নটা করছে আসলে বল ইনমা ইলমু হিন্দাল্লাহ কিয়ামত কবে হবে এটা কে জানেন আল্লাহ ولكننا اكثر الناس لا يعلمون অবশ্যই অধিকাংশ মানুষের এইটা জানে না কেমত কবে হবে এটা একমাত্র আল্লাহ পাক জানেন পরকালের জীবন যে হবে এতে কোনো সন্দেহ নাই সেই ব্যাপারে আল্লাহ পাক বলছেন তোমরা যে পুনরুত্থান সম্পর্কে অস্বীকার করো এবার চিন্তা করো তোমারে বানানো কঠিন না ওই মহা আকাশটা বানানো কঠিন কোনটা কঠিন বলেন না আপনারা কোনটা কঠিন আপনারা একটু তাকায় দেখেন তো এই যে বিশাল প্যান্ডেল এই প্যান্ডেলে খুঁটি আছে না নাই আছে কি না কতগুলো খুঁটি গুনতে আপনার আধা ঘন্টা কানে সময় লাগবে ঠিক না এই একটা প্যান্ডেল বানাতে যদি এতগুলি খুঁটি লাগে তাহলে বিশাল আকাশে যদি এই রকম খুঁটি লাগতো আকাশটারে ঝুলায় রাখার জন্য তাহলে চিন্তা করেন তো ঘুটির জ্বালায় গাড়ি জাড়ি চালানো তো আছে কোনো ঘুটি জোরে আছে নাই ওই আকাশটাকে আল্লাপ বলছেন কোনটা কঠিন ছিল তো ওই আকাশটা বানানোই তো আল্লাহ পাকের কাছে সহজ হয়ে গেছে তাহলে তোমারে একবার বানাইয়া যে একবার বানাতে পেরেছেন তিনি আবার চিন্তা করতে পারবেন না এই চিন্তা কেন করো আল্লাহ আরামিন কোরআনে কারিবির ভিতরে পরিষ্কার করে বলেছেন ওরা বলে বলে কা আমাদের হাট গোট যখন পচে যাবে গলে যাবে কি আমাদের চিন্তা করবে জবাবে আল্লাহ পাক বলেন হেনবি আপনি বলুন আপনি বলে দিন যে আল্লাহ রবুল আলমিন একবার তোমাকে সৃষ্টি করেছেন প্রথমবার যিনি সৃষ্টি করেছেন দ্বিতীয়বার মৃত্যুর পরে আবার তিনি জিন্দা করবেন কেন বিশ্বাস করো না সুতরাং এই যে আল্লাহ পাক মানুষকে মৃত্যু জীবন দিয়েছেন এই জীবনের পরে মৃত্যু মৃত্যুর পরে আবার আমাদের সকলকে উঠতে হবে এবং আল্লাহ পাকের দরবারে আমাদেরকে উপস্থিত হতে হবে এই কথাগুলি যারা অস্বীকার করে